জাতীয় নির্বাচন করতে হবে আনুপাতিক হারের ভিত্তিতে। ইসলামী আন্দোলনের মহাসমাবেশ থেকে কথা জানালেন দলের আমির সৈয়দ রেজাউল করিম। বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের আমির বলেন, মৌলিক সংস্কারের প্রশ্নে কেউ দ্বিমত পোষণ করলে তা হবে জুলাইয়ের শহীদদের সাথে বিশ্বাসঘাতকতা। ইসলামী দল ক্ষমতায় এলে নারীদের অধিকার সমুন্নত করার অঙ্গীকার করেন সৈয়দ রেজাউল করিম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ, সংস্কার, বিচার আর পিআর, এই তিন দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্র। সকাল থেকেই জড়ো হন সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। দুপুরের পর শুরু হয় সমাবেশের মূল পর্ব। সংখ্যানুপাতিক হারে ভোট করার দাবিতে সংহতি জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, ছিলেন বিভিন্ন ধর্মের নেতারাও।
তারা আমাদেরকে নির্যাতন করেছে, আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি, পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত দিয়েছে যে পিআর সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে, নইলে যাবে না।
দুঃখের বিষয়, ভোট পেলে কি হবে? এই যে শুভঙ্করের ফাঁকি, এই জন্য আমাদের প্রয়োজন প্রপোর্শনেট, এই যে পিআর, এটা খুব প্রয়োজন।
নতুন বাংলাদেশে পূরণ করতে হবে গণমানুষের আকাঙ্ক্ষা, বলেন রাজনৈতিক নেতারা। নির্বাচনের আগেই ফ্যাসিস্টের বিচার দৃশ্যমান করার দাবিও জানান তারা।
প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশনার সকলকে বলবো, আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন, আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন।
বাংলাদেশের মানুষ সংস্কার এবং দেশের পরিবর্তনের মধ্য দিয়ে নতুন করে জাতীয় ঐক্যের ভিত্তিতে নির্বাচন হবে, আমরা সবাই সেই নির্বাচনে অংশগ্রহণ করব।
বাংলাদেশে এ যাবৎকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি, যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি, সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা আর হতে দিতে চাই না।
রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে।
সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির বলেন, জাতীয় সংসদে সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে আনুপাতিক হারে ভোট গ্রহণের কোনো বিকল্প নেই।
মৌলিক সংস্কারে কেউ কেউ গড়িমসি করছেন, এটা জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা। স্বৈরাচার তৈরির রাস্তা খোলা রাখা যাবে না। সংস্কার না করে নির্বাচন আয়োজন করে দেশকে আবারও আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না।
ইসলামী দলগুলোর ব্যাপারে মানুষের প্রত্যাশা তৈরি হয়েছে জানিয়ে সৈয়দ রেজাউল করিম সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একই সাথে সংগঠনের নেতাকর্মীদের ভোটের প্রস্তুতি নেয়ার নির্দেশ দেন তিনি।
বহুদিন বাদে ইসলামী আন্দোলনের এত বড় আয়োজন, স্বাভাবিকভাবেই নেতাকর্মীদের মাঝে উন্মাদনার মাত্রা অনেক বেশি। তারা বলছেন, বিপুল সংখ্যক এই মানুষের দাবির কথা শুনবে অন্তর্বর্তী সরকার, আর সে মতেই আয়োজন হবে পরবর্তী নির্বাচন। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।